ডিফেনবাকিয়া প্ল্যান্টটি আমি এনেছি প্রায় দুই মাসের চেয়ে বেশি হয়ে গেছে। তো এটা আনার পর থেকে কেমন জানি নেতিয়ে নেতিয়ে আছে। তো সেটা নিয়ে আমি ফেসবুকে পোস্ট করে অনেকে কমেন্ট করেছে যে পানির সমস্যা, অনেকে কমেন্ট করে মাটির সমস্যা, আবার অনেকে কমেন্ট করেছে।
জানি নাই আমি মা গো।
যাই হোক, এবার আমরা আসি মেন পয়েন্টে, আসলে সমস্যাটা কিসের জন্য হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি সুন্দর বিকেল উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। ভিডিওর প্রথম অংশটুকু দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আমি কি নিয়ে ভিডিও করতে চাচ্ছি। দুই মাসের চেয়ে বেশি হয়ে গেল আমার ডিফেনবাকিয়াটা আমি লাগিয়েছি, কিন্তু সেটার আমি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। চার পাঁচ ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় রেখেছি, আবার ছায়ার মধ্যেও রেখেছি, কোনো রকমে সেটার আমি কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। মাঝে মাঝে আবার নিজেকে সান্ত্বনা দিতাম যে এটা হয়তো মাটির সাথে ম্যাচ হতে একটু সমস্যা হচ্ছে, আবার এটাও ভাবতাম যে হয়তো আমার মাটি তৈরিতে একটু সমস্যা হয়েছে। সবগুলো সন্দেহ মেলানোর জন্য আমি ফেসবুকে পোস্ট করে আর এক একজন এক এক মন্তব্য করে। আর দেখুন ভাই, আমার মাটিতে কোনো রকমেরই সমস্যা নেই, এত জোর জোরে মাটি, মানে আমি মাটিটা ধরার সাথে সাথে এটা কিন্তু জোর জোর করে পড়ে যাচ্ছে। আবার যারা বলেছিল যে পানির সমস্যা, তো পানিটা বেশিও নেই, মানে দেখেন মাটি বেশি হলে তো এখানে মাটি কাদা কাদা হয়ে থাকতো না। গাছটা নেতিয়ে থাকার মেন পয়েন্ট হচ্ছে এই যে আমি মাটি খুলছি, এ ঠিক এখানে হচ্ছে সমস্যা। এখন সমস্যাটা কি? আসলে সমস্যাটা হচ্ছে যার থেকে আমি গাছটা নিয়েছি, উনি আমাকে পার্সেলটা পাঠিয়েছে, উনি গাছের গোড়ায় কি করেছে, কাদা মাটি এবং কি বালু মিশ্রণ করে উনি এখানে লাগিয়ে দিয়েছিল। কাদা মাটি এবং বালু দেওয়াতে এটা কি হয়েছে, একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে, যার জন্য আমার গাছের একদম শিকড়, মোটা মোটা যে শিকড়গুলো আছে এগুলো পচে গেছে। আবার এখান থেকে দেখতে পাচ্ছি যে চিকন চিকন করে শিকড় বের হচ্ছে। গাছের গোড়ায় যদি পাথরের মতো এই মাটিটার টুকরোটা যদি না থাকতো, হয়তো এতদিনে এটা অনেক বড়ই হয়ে যেত, অনেক ভালো হইতো। এটার জন্য অনলাইনে প্ল্যান্ট বিক্রেতার উদ্দেশ্যে আমি বলছি একটা কথা, যে আপনারাও কখনো এমন কোনো কাজ করবেন না যেটা পরবর্তীতে সমস্যা হতে পারে। আসলে এগুলো তো আমরা টাকা দিয়ে কিনি, তাই না? আজকে যদি এটা আমি না খুলতাম, না বের করতাম, তাহলে হয়তো এটা এভাবে পৌঁছে একদম নষ্টই হয়ে যেত। একটা উপদেশ দিয়ে থাকি, তাহলে এটা হয়তো কাজে আসতে পারে আপনাদের। আপনারা যদি গাছ সেল করেন, যদি এটা কাটিং হয় বা এরকম প্ল্যান্টে বেবি প্ল্যান্ট হয়ে থাকে, এটার গোড়ায় আপনারা টিস্যু ব্যবহার করতে পারেন, ভেজা টিস্যু ব্যবহার করে লাগিয়ে দিতে পারেন। এতে তাহলে গাছটার কোনো রকমের ক্ষতি হবে না। কাদা মাটি আর বালু লেপে একদম পাথর করে ফেলবেন, তাহলে তো গাছটা গ্রো করবে না, তাই না? ব্যবসাটা হচ্ছে একটা হালাল প্রতিষ্ঠান, যেখানে মানে এটা ব্যবসাটা একটা হালাল করা হয়েছে, এটা নবী রাসূলরাও করে এসেছিল। অন্যজনের টাকা নিয়ে আপনি এভাবে অসাধু ব্যবসা শুরু করবেন, তাহলে এতে কিন্তু আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। এসব রকমের হারাম কাজ থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখুক এবং আমরা আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। সর্বশেষে আমার গাছের গোড়া থেকে পাথরটা সরানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবার দেখি এটার কীরকম রেজাল্ট আসে। অবশ্যই দৈনন্দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।